নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। PAKISTAN সারা পৃথিবীতে একটি জঙ্গিদের আঁতুড়ঘর হিসাবে পরিচিত এবং এই দেশটিতে মানুষ দুবেলা দুমুঠো খেতে পাক বা না পাক, PAKISTAN এর সরকারের তা নিয়ে বিন্দুমাত্র মাথা ব্যথা নেই। এবং এরা সবসময় কীভাবে জঙ্গি কার্যকলাপ চালিয়ে অন্য দেশের ক্ষতি করা যায় এইসব কাজেই লিপ্ত থাকে। আর এই দেশটির সরকার এবং সেনার মধ্যে ক্ষমতায় টিকে থাকা নিয়ে সবসময় একটি সংঘাত চলতেই থাকে। এবং PAKISTAN এ রিসেন্টলি ইলেকশন হয়েছে এবং তার আগে ইমরান খান সেখানকার প্রধানমন্ত্রী ছিল এবং তাকে PAKISTAN এর সেনা ক্ষমতা থেকে নামিয়ে জেলে ভরে দেয়। এবং এখন আবার PAKISTAN এর সেনা বরাবরের মতো ভারতের সীমান্তবর্তী এলাকাতে বিভিন্ন উস্কানিমূলক অ্যাক্টিভিটি করে অযথা একটি উত্তপ্ত পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে। আর PAKISTAN তাদের কতগুলো পুরনো আমলের ট্যাঙ্ক এবং ফালতু কমজোরি যুদ্ধাস্ত্র নিয়ে ভারত PAKISTAN সীমান্তে এসে সেগুলি প্রদর্শন করে দেখাতে চাইছে যে তারা সারা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী দেশ এবং কেউ যদি তাদের সাথে যুদ্ধ করার কথা ভাবে তাহলে তারা বড় ভুল করবে এবং সেই দেশটিকে তারা ওই ট্যাঙ্ক দিয়ে ধ্বংস করে দেবে। আর আমাদের ভারতীয় সেনা PAKISTAN এর চোখে চোখ রেখে চুপচাপ সব কিছু দেখছে এবং তাদের এই কাণ্ডকারখানা দেখে হাসাহাসি করছে। কারণ ভারত ভালো করেই জানে যে PAKISTAN যদি কোনো প্রকার জঙ্গি কার্যকলাপ অথবা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি করে তাহলে তাকে কীভাবে হ্যান্ডেল করতে হয় আমাদের ভারতীয় সেনা ভালো করে জানে। আর ইতিহাসে যতবার PAKISTAN ভারতের সাথে যুদ্ধে জড়িয়েছে, ভারতের কাছে তারা গোহারা হেরেছে, তবুও এদের লজ্জা নেই। আর PAKISTAN এর এইসব পুরনো আমলের কতগুলি যুদ্ধাস্ত্র নিয়ে লাফালাফিতে ভারতের আলাদা করে যুদ্ধের প্রস্তুতি নেওয়ার প্রয়োজন নেই। আমাদের ভারতীয় সেনা PAKISTAN এর দ্বারা তৈরি হওয়া যে কোনো ধরনের উত্তপ্ত পরিস্থিতিকে কীভাবে ঠান্ডা করতে হয় তা ভালো করেই জানে। ভারতের জয়সলমীরের কাছে PAKISTAN বর্ডারে লাগোয়া রহিম ইয়ার খান প্রশিক্ষণ কেন্দ্রে পাকিস্তানি সেনা এই যুদ্ধাভ্যাস করে এবং সেখানে পাকিস্তানি সেনা জেনারেল আসিম মুনির উপস্থিত ছিলেন এবং বেশ কয়েকটি গরম গরম ভাষণ দেন। আর তাতে ভালো করে বোঝা যাচ্ছিল যে এইসব গরম গরম ভাষণ ভারতকে উদ্দেশ্য করেই দেওয়া হচ্ছিল। তিনি বলেন যে পাকিস্তানি সেনা যে কোনো প্রকার যুদ্ধের জন্য তৈরি এবং যে PAKISTAN এর উপর চোখ তুলে তাকাবে তার বিরুদ্ধে পাকিস্তানি সেনা তাদের দেশের সুরক্ষার্থে সব কিছু করতে প্রস্তুত। যদিও PAKISTAN এর মতো একটি কাঙাল জঙ্গি অধ্যুষিত দেশের ওপর পৃথিবীর কোনো দেশের ইন্টারেস্ট থাকতে পারে না। আর জেনারেল আসিম মুনির তার ভাষণে এটিও বলেন যে PAKISTAN তাদের সেনাবাহিনীকে শক্তিশালী করে তোলার জন্য সব ধরনের ব্যবস্থা গ্রহণ করছে। যেমন কোনো যুদ্ধে লড়ার জন্য তারা তাদের সমস্ত যুদ্ধাস্ত্রকে আপগ্রেড করছে এবং তাদের সেনাবাহিনীকে প্রশিক্ষণ দেওয়ার জন্য প্রতিনিয়ত কঠোর যুদ্ধাভ্যাস করানো হচ্ছে এবং PAKISTAN এর সুনাম করে আরও অনেক বড় বড় ভাষণ দেন। কিন্তু PAKISTAN যত বড় বড় ভাষণই দিক না কেন, তারা এটি ভালো করেই জানে যে তাদের বর্ডারের ওপরে ভারতীয় সেনা শুধু ট্যাঙ্ক নয়, বিধ্বংসী মিসাইল, রকেট, ড্রোন, কামান, গোলা বারুদের বিপুল পরিমাণ ভান্ডার নিয়ে অপেক্ষা করছে, যা দিয়ে আমাদের ভারতীয় সেনা যে কোনো সময় PAKISTAN এর যে কোনো শহরের যে কোনো এলাকাকে ধ্বংস করে ধুলো ধুলো করে দিতে পারে। আর তা আমাদের ভারতীয় সেনাবাহিনীর কাছে বাহাতের খেল। আর PAKISTAN এর সেনাকর্তা আসিম মুনির এইসব বড় বড় ভাষণ দেওয়ার পেছনে একটি কারণ রয়েছে, তা হলো রিসেন্টলি হায়দার ট্যাঙ্ক PAKISTAN এর সেনাবাহিনীতে সামিল করা হয়েছে।
এবং এই ট্যাঙ্ক PAKISTAN এর কাছে এত শক্তিশালী বিধ্বংসী একটি হাতিয়ার যা দিয়ে নাকি PAKISTAN সারা পৃথিবী ধ্বংস করে দিতে পারে। এবং এই হায়দার ট্যাঙ্কের উদ্বোধনকে কেন্দ্র করে PAKISTAN এইসব গরম গরম ভাষণ দিচ্ছে এবং এই ট্যাঙ্ক তাদের সেনাবাহিনীতে সামিল হওয়াতে PAKISTAN এর কনফিডেন্স আকাশছোঁয়া হয়ে গেছে। কিন্তু তারা এটা জানে না যে ওইসব ট্যাঙ্ক দিয়ে এখন আর কোনো যুদ্ধ জেতা তো দূরের কথা, শত্রুপক্ষের বিরুদ্ধে প্রতিরোধ পর্যন্ত গড়ে তোলা খুব কঠিন। কারণ এখন যুদ্ধের ধরন অনেক পাল্টে গেছে এবং ভারতের কাছে যেসব অত্যাধুনিক এবং বিধ্বংসী যুদ্ধাস্ত্র রয়েছে তার কাছে PAKISTAN এর ওই সব ট্যাঙ্ক কোনো মতে টিকবে না। আর এক্ষেত্রে একটি কথা বলতে চাইব, PAKISTAN যতই গরম গরম কথা বলুক, ভারতের বিরুদ্ধে সরাসরি যুদ্ধে নামার সাহস তারা কোনোদিনও করবে না। অ্যাটলিস্ট অতীতে ভারতের সাথে যুদ্ধে যেভাবে হেরেছে তা থেকে শিক্ষা নিয়ে। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।